অন্য কোন দেশ হলে এই পঁয়ত্রিশ হাজার পরিবারের যে আহাজারি, তাদের যে কষ্ট, তাদের পথে বসার যে যাতনা, এই যাতনার কারণে সরকারের পতন হইত। প্রবাসীদের রেমিটেন্সের কারণে bangladesh টিকছে। এখন এই প্রবাসীরা সিদ্ধান্ত নিতে হবে তারা এই রেমিটেন্স পাঠাবে কি পাঠাবে না, বা তাদের স্বার্থ যদি সুরক্ষিত না হয় তাহলে তারা এটা তাদেরকে এটা নিতে হবে এখন।
হুম।
আর যদি তারা মনে করে যে না আমরা দরকার নাই, আমরা শুধু দিয়েই যাব, আমাদের কিছু পাওনা, সেটা আলাদা জিনিস।
জি।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি আমার স্পষ্ট করি দুই তিনটা কথা আপনার কারণ এত বেশি মানে পয়েন্ট আছে সবগুলো আলোচনা করা সম্ভব না। দেখেন, এই আদম ব্যবসায়টা করতে চায় সবাই। কেন করতে চায়? এটা একটা লোভনীয় ব্যবসা, এটা অনেক ক্ষেত্রে পুঁজি ছাড়া ব্যবসা। এটা কিভাবে ব্যবসা? এটা আমি বলি, আদম ব্যবসা করতে পারলে টাওয়ার মালিক হওয়া যায়, আদম ব্যবসা করলে এমপি হওয়া যায়, আদম ব্যবসা করলে এমনকি মন্ত্রীও হওয়া যায়। ভুরি ভুরি মন্ত্রী হয়েছে, ভুরি ভুরি এমপি হয়েছে।
হুম।
আদম ব্যবসা করলে আপনি দানবীর হওয়া যায়, দানবীর। আদম ব্যবসা হলে করতে পারলে আপনি দাদা হাতেম তাই হওয়া যায়। আপনি bangladesh এ দুইটা ব্যবসা খুবই পপুলার, একটা হলো দালালি ব্যবসা, আর হলো আদম ব্যবসা। দালালি ব্যবসা কোনো পুঁজি ছাড়া চমৎকার করে চলে, কমিশন এজেন্ট। আপনার কোনো ব্যবসা নেই, আপনি দেখবেন যে ভিজিবল কোনো ব্যবসা নাই, কিন্তু তার অসংখ্য কোটি কোটি টাকার মালিক, সে পোস্ট গাড়িতে চড়ে, তার কোনো ভিজিবল কোনো ব্যবসা নাই, কিন্তু ব্যবসা হচ্ছে দালালি। এখন এই টাকাগুলো এগুলো কোত্থেকে আসে?
হুম।
এটা খুবই ক্লিয়ার। bangladesh এ গরিবের টাকা মারলে কোনো দায়বদ্ধতা নাই, এটা ক্লিয়ার। এটা দীর্ঘদিন থেকে এই চর্চা চলছে। গরিবের টাকা মেরে দেওয়া যায় এবং গরিবকে একটা বুঝ দেওয়া যায়। আপনি যে যে বললেন পাঁচ লক্ষ টাকা খরচ হয়, যেখানে চোদ্দটা দেশে তেরোটা দেশে অভিবাসন ব্যয় খরচ হয় এক থেকে দেড় লাখের মধ্যে হাইয়েস্ট, সেখানে bangladesh এ ডাবল রিডাবল হচ্ছে খরচ। এটা কি কোনো জবাবদিহিতা আছে? কেউ কি এই কথা বলছে? কেন বলছে না? বলছে না এই কারণে, কারণ যারা ওই সিন্ডিকেশনের মধ্যে আছে তারা সামহাও কোনো না কোনো ভাবে সরকার সাথে লিঙ্ক আপ, তারা জড়িত, তারা তারা সরকারকে মাসোয়ারা দেয়, নজরানা দেয়, তারা সুবিধা দেয়, টাকা দেয়, পয়সা দেয়, চাঁদা দেয়, বিভিন্ন ভাবে তারা সরকারের সাথে সরকারের জড়িত। এখন আমি আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই পঁয়ত্রিশ হাজার লোক যে যাইতে পারলো না, আপনি কি পঁয়ত্রিশ হাজার লোক মানে কি পঁয়ত্রিশ হাজার?
জি, শেষ করুন। হুম।
এখানে পঁয়ত্রিশ হাজার পরিবার, এই পঁয়ত্রিশ হাজার পরিবার, তাদের পোষ্যরা আছে, তাদের পিতা মাতা আছে, তাদের ছেলে মেয়ে আছে। এই লোকগুলোর কি উপায় হবে? এই যে সরকার, এই যে সরকার মানুষের জীবন নিয়ে, জীবিকা নিয়ে ছিনিমিনি খেলছে, আমরা কাহাতক আর বলবো, এগুলো বলতে আর
সরকার খেলছে আপনি বলছেন, কিন্তু সরকারের তেমন কোনো দায়িত্ব দেখছেন না, মানে এখানে এজেন্সির দায় সব।
না। আমি আমি বলছি যে এটা দায় তখনই হবে, এটা দায় তখনই সে ফিল করবে, এই পঁয়ত্রিশ হাজার পরিবার যদি আজকে টুটি চিপে ধরে, যারা এটার জন্য দায়ী তাদের টুটি চিপে ধরতে হবে।
হুম
ভারতবর্ষ ইন্ডিয়া হইলে তাই হইতো, তারা তাদের এই পাওনা ছাড়া রাস্তা ছাড়বে না। আমার মনে হয় এখন সময় আসছে, এই পঁয়ত্রিশ হাজার লোক তাদের অপরাধটা কি? তারা ভিটে মাটি ছাড়া হয়েছে, তাদের জীবন সর্ব জীবনের সমস্ত কিছু খোয়াইছে, তারা এখন পথে বসে গেছে।
হুম
এরকম প্রায় প্রায় পথে বসে যায়। বিদেশে প্রচুর লোক যায়, চাকরি পায় না। আমাদের আদম ব্যবসায়ীরা কিছুই কোনো দায়িত্ব নেয় না, ওখানে এম্বাসি গুলো কোনোই দায়িত্ব নেয় না। এম্বাসি গুলো বড় বড় মানে নামি দামি গাড়ি এবং ভোগ বিলাসে মত্ত থাকে। এগুলো বলতে বলতে এখন আর বলার দরকার নেই। এখন হচ্ছে, এখন সময় এটাই আসছে, এই যে প্রবাসীদের রেমিটেন্সের কারণে bangladesh টিকছে। এখন এই প্রবাসীরা সিদ্ধান্ত নিতে হবে তারা এই রেমিটেন্স পাঠাবে কি পাঠাবে না, বা তাদের স্বার্থ যদি সুরক্ষিত না হয় তাহলে তারা এটা তাদেরকে এটা নিতে হবে এখন।
হুম
আর যদি তারা মনে করে যে না আমরা দরকার নাই, আমরা শুধু দিয়েই যাব, আমাদের কিছু পাওনা, সেটা আলাদা জিনিস।
জি,
সেটা হচ্ছে কি আপনার চ্যারিটি। প্রবাসীরা ওখান থেকে টাকা পাঠাবে, আমরা খেয়ে বাঁচবো, বাংলাদেশের মানুষ খেয়ে বাঁচবে, সরকার খেয়ে বাঁচবে, সরকার এক চেকা সমৃদ্ধ হবে তাদের রক্তের বিনিময়ে, তাহলে সেটা আলাদা কথা।
শেষ করবেন।
এটা না হলে তাহা যদি এটা না হয়ে থাকে তাহলে আমার মনে হয় অন্য কোনো দেশ হলে এই পঁয়ত্রিশ হাজার পরিবারের যে আহাজারি, তাদের যে কষ্ট, তাদের পথে বসার যে যাতনা, এই যাতনার কারণে সরকারের পতন হইত। বাংলাদেশে হচ্ছে, বা এর আগে লক্ষ্য করে যেমন ভূমধ্য সাগরের সলিল সমাধি হচ্ছে একজন দুইজন না, মানে বিশ তিরিশ জন একত্রে সলিল সমাধি হয়ে যাচ্ছে, সরকারের কোনো টনক নড়ে না। আমাদের আদম ব্যবসায়ীরা এই যে লোকগুলোর থেকে তার ঘর থেকে শুরু হয়,
জি, আপনাকে ধন্যবাদ। আপনি মনে করছেন যে সরকারের মনিটরিং এর বড় ধরনের ব্যর্থতা রয়েছে এবং
শুধু মনিটরিং না, না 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 না, সরষার ভিতরে ভূত। এই যে মানুষগুলোর থেকে টাকা পয়সা অর্জন করছে, এতে করে সরকার একটা গ্রুপকে জিয়ে রাখছে, একটা গ্রুপকে সুবিধা দিচ্ছে, একটা গ্রুপকে বাঁচিয়ে রাখছে, আর লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে। কারণ লক্ষ লক্ষ মানুষের কাছে সরকার দায়বদ্ধ নয়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন সরকার নিজে সরকার নিজেই এই ধরনের ব্যাপারগুলিকে ঘটতে দেওয়ার জন্য সহযোগিতা করছে, সুতরাং সরকার কিভাবে ব্যবস্থা নেবে? জনাব ডক্টর করিমুল্লাহ।